আজকে আমি তোমাদের খুব সহজেই একদম অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি করে দেখাবো। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো, পটল চিংড়ি বানানোর জন্য প্রথমেই আগে চিংড়ি মাছটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব, যাতে চিংড়ি মাছের আষ্টা গন্ধটা চলে যায়। তাই বলে কিন্তু খুব বেশিক্ষণ সেদ্ধ করলে হবে না, মিনিমাম দু থেকে তিন মিনিট একটু সেদ্ধ করেই এটাকে নামিয়ে নেব। এবার অন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে আমি প্রথমে আলুগুলোকে ভালো করে ভেজে নেব, তারপর ওই তেলের মধ্যেই পটলটা ভেজে নেব। আলুটা প্রথমে ভাজলাম, তার কারণ পটল ভাজার পর কিন্তু তেলটা একটু কালো হয়ে যায় আর পটল কিন্তু অনেকটা তেলও টানে, তাই জন্য প্রথমে আলুটাকে ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে ভালো করে ভেজে নেব। এর মাঝেই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে ভীষণ মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য। এবার পটলটা ভালো করে ভাজা হয়ে গেলে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে। জিরেটা কিন্তু সবার শেষে ব্যবহার করেছি যাতে জিরেটা পুড়ে না যায়। তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দিয়ে পেঁয়াজটাকে একটু কষিয়ে নেবো যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। দিয়ে কিছুক্ষণ পরেই এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা আমি একটু আগে ব্যবহার করেছি যাতে রসুনের স্ট্রং স্মেলটা চলে যায়। দিয়ে রসুনটা একটু কষিয়েই এর মধ্যে দিয়ে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার সব মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটোটাকেও একটু কষিয়ে নেবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ফাইনালি টমেটোর কাঁচা গন্ধটা যখন চলে যাবে এর মধ্যে একে একে দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। কিছুক্ষণ পর যখন মশলা থেকে ঠিক এরকম তেল ছাড়বে, ঠিক এই স্টেপে এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দইটা দেওয়ার সময় তোমরা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবে, নইলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। এবার দইটা ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা হাই করেই এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে রাখা চিংড়ি মাছ। দিয়ে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো জল, যাতে মশলাটা একটুও পুড়ে বা লেগে না যায়। এবার সব মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। দিয়ে একটু নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা আলু। আলুগুলোকেও মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলুর ভেতরেও মশলার ফ্লেভারগুলো ভালো করে চলে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে ঝোলটা ফুটে আসে। আচ্ছা, আমি কিন্তু তোমাদের আর আলাদা করে সব পরিমাণগুলো বললাম না, কারণ সব পরিমাণগুলো ভিডিওতে আমি লিখেই দিয়েছি, তোমরা একটু কষ্ট করে চেক করে নিও। এদিকে ঝোলটা ফুটে আসলেই এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা পটল দিয়ে সব কিছুর সাথে ভালো করে একটু মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনা খুলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি আর সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও বাড়িতে এই পটল চিংড়ির রেসিপিটা ট্রাই করার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.